আপনার দিনটাকে আনন্দময় করে তুলতে ছোট্ট একটা মন্ত্র অভ্যাস করে ফেলুন। জীবনে আনন্দ পাওয়ার জন্যে, খুশি পাওয়ার জন্যে অনেক তো হাতড়িয়ে বেড়াচ্ছেন, অর্থ রোজগার করছেন প্রচুর, অথচ সুখী হচ্ছেন না, শান্তি পাচ্ছেন না। যার অর্থ নেই সেও শান্তি পাচ্ছেন অর্থের জন্যে। একটা ছোট্ট মন্ত্র অভ্যাস করে ফেলুন, দেখবেন আপনার দিনও ভালো যাবে, আপনার মনও খুশিতে আনন্দে থাকবে। মন্ত্রটি হলো এই, তার আগে বলে নিই, আমার এই ভিডিওটি দেখবেন মোটিভেশন লাইফ থেকে সকলকে welcome. আমি Lakshmi Bhattacharjee. ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না, হাইপও করে দেবেন। আপনার দিনটাকে আনন্দময় করে তুলতে ছোট্ট একটা মন্ত্র অভ্যাস করে ফেলুন, দেখুন না কি হয়। দিন শুরু করার আগে শান্তভাবে চোখ বন্ধ করে একটু বসুন। আত্মবিশ্বাসের সঙ্গে আপনি নিজের মনে বলুন, আমি সুখী, আমার এই দিনটা আনন্দ শান্তিতে ভরে থাকুক, আমার জীবনে আবার নতুন সুযোগ এসেছে, আমি কৃতজ্ঞ। এই কথাগুলো বলুন। আর অন্যদের জন্য এটাও বলুন, সবাই যেন শান্তি সুখে থাকে, সবার জন্য আমি প্রার্থনা করি সবাই যেন খুশি এবং ভালো থাকে। এটা মনে করবেন যে এটা কিন্তু আপনার একটা মেডিটেশান, আর এটা কিন্তু আপনার লাইফ বা জীবনের একটা অংশ এই মেডিটেশানটা। এটা বারবার ভাবুন আর এটা অনুভব করুন এবং চিন্তা করুন মনের মধ্যে, আর দেখুন আপনার জীবনটা কতটা সুন্দর হতে পারে। শুধু শুরু করবেন দিনটা আপনার হাসি মুখ দিয়ে। জীবনে হাসি মুখের কিন্তু বিকল্প নেই। দেখবেন অনেকের ভেতরে কষ্ট থাকে, কিন্তু সেই কষ্টকে চেপে সে উপরে হাসিটা দেখায়। তাই নিজের আত্মবিশ্বাস সঙ্গে এই মন্ত্রটি একবার প্রতিদিন উচ্চারণ করুন। এই মন্ত্র উচ্চারণ করার সাথে সাথে আপনার ইউনিভার্সের কাছে কিন্তু সেই বার্তাটা পৌঁছে যাবে, আর আপনাকে সেই সুখী এবং শান্ত এবং শান্তি দেবার জন্যে তিনি কিন্তু আপনার পাশে এসে দাঁড়াবেন। এইটা কিন্তু কখনোই ভুলবেন না, মনে রাখবেন। ধন্যবাদ।